নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি। রেসিপিটি হলো তালের পরোটা। তালের পরোটা বানাতে এখানে দেখো আমি তালের পাল্প নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। যেহেতু পরোটাটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তার জন্য আমি এখানে মিষ্টি ব্যবহার করেছি। আর দেখো এই সব কিছু দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিতে হবে। তো লবণ, চিনি আর তালের পাল্পটা দিয়ে আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিক্সড করছি, যতক্ষণ না চিনি আর লবণটা গলে যায়। চিনি আর লবণটা যতক্ষণ না গলে ততক্ষণ আমাকে এভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আটা। আর তালের পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব সুন্দর খেতে হয়। যদিও আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তো বেশ ভালো খেতে হয়েছিল। আর আমি পরে ভিডিওটা মানে ভয়েসটা দিচ্ছি। আর দেখো এখানে আমার তালের পাল্পটা মিক্সড করা হয়ে গেছে, আর আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আটা। তোমরা চাইলে ময়দা দিতে পারো, তো আমি আটা দিয়েই বানাচ্ছি। এখন তালের পাল্প আর আটাটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। দেখো আমি কিভাবে করে মাখছি, এভাবে করে মেখে নিতে হবে। মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। আর এখানে আমি কোনো জল ব্যবহার করব না। দেখো এখানে আমার একটা ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার ডোর থেকে আমি এখানে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তো দেখো এখানে আমার কিন্তু লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো ত্রিকোণ করে বেলে নেব। তো দেখো আমি এখানে একটা চাটুর উপরে আটা দিয়ে দিয়েছি, আর দিয়ে এবার দেখো লেচিগুলো দিয়ে আমি এখানে ত্রিকোণা করে পরোটাটা বেলে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি সব পরোটাগুলো বানিয়ে নেব, সবগুলো পরোটা বানিয়ে নেব। দেখো এখানে ত্রিকোণা করেই কিন্তু আমি বানাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো দেখো এখানে আমি ত্রিকোণা করেই কিন্তু পরোটাটা বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। আর দেখো এখানে আমার সব পরোটাগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। তো তার জন্য দেখো আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর দিয়ে দেখো এখানে আমি পরোটাগুলো ভাজতে শুরু করে দিয়েছি। দেখো এ পিঠ ও পিঠ করে দু পিঠ কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে।
দেখো এখানে আমার কিন্তু একটা পরোটা ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। এপিট ওপিট দুপিট করেই কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর দেখো এখানে আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি পরোটাটাকে তুলে নেব, নিয়ে এভাবে করে আমি আর বাকি যে পরোটাগুলো আছে সেগুলোকে ভেজে নেব। দেখো আবারও একটা পরোটা এভাবে করে ভেজে নিচ্ছি। এভাবে করে দু পিঠ কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে। আমার পরোটাগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, এখানে আমার তালের পরোটা একদম রেডি হয়ে গেছে। তো আমার এই তালের পরোটার রেসিপি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।